হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আমি ফারিয়া চলে এসেছি আমাদের page J star gallery আর ইন্ডিগো ফ্যাশন, দুইটাই কিন্তু আমাদের পেজ, ঠিক আছে? তো আজকে কিন্তু চলে আসছে অনেক সুন্দর ইন্ডিয়ান সানজানা ব্র্যান্ডের চকলেট শাড়ি নিয়ে। তো আমি যে শাড়িটা পরে আছি এই সুন্দর শাড়িটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন সুপার রিজনেবল প্রাইস। অ্যান্ড এই শাড়িটা কিন্তু আমাদের অলমোস্ট হচ্ছে আপনাদের অনেক অনেক সেল হয়েছে। এই শাড়িটা আপনাদের যার ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে ফেলবেন। এটার বেশ কয়েকটা কালার রয়েছে অ্যান্ড বাকি আরো কয়েকটা কালার দেখতে আমাদের পেজটাও ভিজিট করে ফেলতে পারেন। তো শাড়িটা কিন্তু ব্লাউজ পিস সহ রয়েছে, 14 হাত প্লাস। অ্যান্ড শাড়িটা যখন পরবেন তখন খুবই সুন্দর এই যে এরকম একটা প্রিটি লুক আপনারা পাবেন। দেখেন কি সুন্দর কুচিগুলো বসে আছে অ্যান্ড ফুল বডিতে শাড়িটা কি সুন্দর মিশে আছে। আঁচলে টার্সেল করে দেওয়া আছে অনেক সুন্দরভাবে। হ্যাঁ, আমি আবারও বলে দিচ্ছি, ব্লাউজ পিস সহ কিন্তু শাড়িটা থাকছে 14 হাত প্লাস। তো চলেন শাড়িটা আমি হাতে নিয়ে দেখাবো যে আপনারা হাতে পাওয়ার পরে শাড়িটা কেমন থাকবে, ঠিক আছে? এই যে এরকম ক্যাটালগ শাড়ি, 100% অরিজিনাল সানজানা ব্র্যান্ডের চকলেট শাড়ি, ঠিক আছে? ঠিক আছে, তো শাড়িটা যার ভালো লাগবে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। এছাড়া যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশটের সাথে ফোন নাম্বার অ্যাড্রেসের সাথে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, ঠিক আছে? এই হচ্ছে এটার আঁচলের পার্ট অ্যান্ড আঁচলে অনেক সুন্দর টার্সেল করে দেওয়া আছে। এক কথায় রিজনেবল বাজেটে আপনারা মানে গর্জিয়াস একটা পার্টি শাড়ি পাচ্ছেন, যেটা সিম্পলের মধ্যে ভীষণ সুন্দর অ্যান্ড পার্টি লুকের জন্য পারফেক্ট একটা শাড়ি অ্যান্ড টোটালি কমফোর্টেবল একটা শাড়ি। ওকে, একদমই রিজনেবল প্রাইস। যার এটা ভালো লাগে স্ক্রিনশটের সাথে ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। অ্যান্ড এটার ব্লাউজ পিসটাও বেশ সুন্দর, ব্লাউজ পিসটা একদমই গর্জিয়াস। এই যে দেখেন এটার ব্লাউজ পিসটা, ঠিক আছে? তো এই সুন্দর শাড়িটা যারা নিতে চাচ্ছেন জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে ফেলবেন, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে এখনই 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 অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। তো চলেন আমি এখন আরেকটা সুন্দর শাড়ি দেখিয়ে দিব আপনাদের এই ভিডিও। তো চলে এসেছি আমাদের আরেকটা সুন্দর শাড়ি নিয়ে। এটা কিন্তু আমাদের 100% অরিজিনাল ইন্ডিয়ান টুইটার ব্র্যান্ডের সুন্দর একটা জর্জেট শাড়ি, যেটার ওভারঅল বডিতে অনেক সুন্দরভাবে embroidery work and sequence work করে দেওয়া আছে অ্যান্ড তার সাথে খুবই খুবই সুন্দরভাবে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। ও সরি, এটা হচ্ছে সানজানা ব্র্যান্ডেরই টুইটার শাড়ি। হ্যাঁ, যেমন আগেরটা ছিল সানজানা ব্র্যান্ডের চকলেট, সো এটা হচ্ছে সানজানা ব্র্যান্ডের টুইটার শাড়ি। হ্যাঁ, তো এই সুন্দর শাড়িটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের পেজে একদমই ডিসকাউন্ট প্রাইসে, সুপার রিজনেবল প্রাইসে, ঠিক আছে? এন্ড শাড়িটা দেখেন কি সুন্দর, একদম ভাঁজে ভাঁজে কুচিগুলো মিশে আছে। শাড়িটাও কিন্তু ব্লাউজ পিস সহ থাকতেছে, 14 হাত অ্যান্ড হচ্ছে টার্সেল করে দেওয়া থাকবে আঁচলে। তো চলুন এখন আমি শাড়িটা আপনাদের হাতে নিয়ে দেখাই দিব, যেটা যখন আপনারা হাতে পাবেন তখন ঠিক কেমন লাগবে দেখতে। হ্যাঁ, যেটা হচ্ছে সানজানা ব্র্যান্ডের টুইটার ভলিউম 4, ঠিক আছে? এই যে হচ্ছে ক্যাটালগ।
ঠিক আছে, প্রাইস কিন্তু থাকছে ডিসকাউন্ট প্রাইস। তো অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত সাথেই থাকবেন। যার যেটা ভালো লাগবে দেখা মাত্রই অর্ডারটা কনফার্ম করতে হবে ফোন নাম্বার অ্যাড্রেসের সাথে। আর শাড়িটা আমি একটু ক্লোজার আপনাদের দেখাবো, কজ একদম গুটি গুটি সুতার কাজ করে দেওয়া আছে। ঠিক আছে, সেম পারপাসে ফুল বডিতে কিন্তু এরকম গুটি গুটি একদম সুন্দরভাবে সুতার কাজ করে দেওয়া আছে, সিকোয়েন্সের ওয়ার্কও করে দেওয়া আছে। ঠিক আছে, এই হচ্ছে শাড়ির ফুল বডির লুকটা। প্রাইস একদম সুপার রিজনেবল প্রাইসে কালেক্ট করতে পারবেন। অবশ্যই যার যেটা ভালো লাগবে স্ক্রিনশটের সাথে ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন এন্ড কমেন্টের সাথে কানেক্ট থাকবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন যে আজকের শাড়িটা আপনাদের কেমন লাগলো। ঠিক আছে, এন্ড এই হচ্ছে এটার ব্লাউজ পিস। তসর সিল্ক ফেব্রিক্স এর মধ্যে আছে। আশা করছি এটা যার ভালো লেগেছে screenshot done and phone number address দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ইনসাইড ঢাকায় আমাদের ডেলিভারি চার্জ হচ্ছে 60, আউটসাইড ঢাকায় ডেলিভারি চার্জ হচ্ছে আমাদের 150। সারা বাংলাদেশে থাকতেছে আমাদের হোম ডেলিভারি সার্ভিস, তাও কিন্তু full cash on home delivery service. Okay, so আজকের ভিডিওটা তাহলে রাখছি আমরা এই পর্যন্ত। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে অন্য কোনো কালেকশনের সাথে। সবাই এতক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।